আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. Hopefully আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মজাদার একটি চচ্চড়ি রেসিপি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি পটল আলু দিয়ে বাইম মাছের মজার চচ্চড়ির রেসিপি। এখানে আমি বাইম মাছকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এগুলোকে লবণ এবং হলুদ দিয়ে মেখে নিয়েছি। এবার সমস্ত বাইম মাছগুলোকে আমি সয়াবিন তেল দিয়ে খুব ভালোভাবে ভেজে নিব। চুলায় একটি কড়াই বসিয়ে তা পর্যাপ্ত পরিমাণে গরম করে তার মধ্যে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। সয়াবিন তেলটিকেও খুব ভালোভাবে গরম করে একে একে সমস্ত বাইম মাছগুলো দিয়ে খুব ভালোভাবে আমি ভেজে নিচ্ছি। অন্যদিকে কিছু পটল এবং আলুগুলোকে আমি এভাবে কেটে নিয়েছি। এখানে হাফ কেজি পটল এবং দুইটি বেশ বড় সাইজের আলু ছিল। চচ্চড়ির ক্ষেত্রে কিন্তু পটল আলুগুলো এভাবে কাটলেই চচ্চড়িটি খেতে বেশি মজা হয়, আপনারা এভাবেই কেটে নেবেন। অন্যদিকে আমি চারটি পেঁয়াজ এবং ছয় থেকে সাতটি কাঁচামরিচ কেটে নিয়েছি। চচ্চড়িতে যদি ঝালের পরিমাণ বেশি হয় তাহলে কিন্তু চচ্চড়ির টেস্ট অনেক ভালো আসে। মাছ ভাজার ওই কড়াইয়ে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ এবং কাঁচামরিচগুলো। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া এবং একটি বাটা মশলা। এখানে হাফ চা চামচ জিরা পেস্ট আছে। পেঁয়াজ, কাঁচামরিচ এবং মশলাগুলোকে খুব ভালোভাবে হাতের সাহায্যে মেখে নিব। অবশ্যই আপনারা এভাবে হাতের সাহায্যে কষলিয়ে খুব ভালোভাবে মেখে নেবেন, এতে করে চচ্চড়ির টেস্ট অনেক ভালো আসে। চচ্চড়িটি আজকে আমি হাতে মেখে রান্না করব। এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল। আবারও খুব ভালোভাবে সমস্ত পেঁয়াজ কাঁচামরিচগুলোকে আমি মেখে নিচ্ছি। খুব ভালোভাবে পেঁয়াজ কাঁচামরিচগুলো মাখা হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা পটল এবং আলুগুলো। আবারও মশলার সাথে খুব ভালোভাবে পটল এবং আলুগুলোকে আমি হাতের সাহায্যে মেখে নেব। অন্যদিকে খুব ভালোভাবে বাইম মাছগুলো ভেজে নিয়েছি, সেগুলো তুলে নিয়েছি। পটল আলুগুলো খুব ভালোভাবে মেখে এর মধ্যে আমি দিয়ে দিব পানি।
দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পানি। এই পানিতেই চচ্চড়িটি খুব ভালোভাবে হয়ে যাবে। পরবর্তীতে আমার হাতে মশলা লেগেছিল, সেই হাত ধুয়ে অল্প পরিমাণ পানি আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এই পানিতেই সমস্ত রান্নাগুলো খুব ভালোভাবে হয়ে যাবে। এবার এর ওপর আমি বিছিয়ে দিব আগে থেকে ভেজে রাখা সমস্ত বাইম মাছগুলো। এবার আমি কড়াইটি চুলায় বসিয়ে দিচ্ছি। মাঝারি আঁচে পনেরো থেকে বিশ মিনিট সময় জাল করে নিলে কিন্তু হয়ে যাবে মজার এই চচ্চড়িটি। দশ থেকে বারো মিনিট পরে একবার ঢাকনা তুলে খুন্তির সাহায্যে তরকারিটি নেড়ে দেখতে হবে যাতে এটি তলায় লেগে না যায়। চচ্চড়ি রেসিপিটি তলায় লেগে গেলে কিন্তু একেবারেই খেতে বাজে হয়। আপনারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। আর যারা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অন্তরের অন্তঃস্থল থেকে অসংখ্য ধন্যবাদ। আমি দশ থেকে পনেরো মিনিট সময় পরে ঢাকনা তুলে দেখে নিচ্ছি তরকারিটির কী অবস্থা। আপনারা অবশ্যই মজার এই রেসিপিটি দেখে একবার হলেও বাসায় ট্রাই করবেন এবং আমাকে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। আপনাদের মূল্যবান কমেন্টসই কিন্তু আমাকে নতুন নতুন ভিডিও দিতে অনুপ্রেরণা যোগায়। পটল আলু দিয়ে যে কোনো মাছই কিন্তু চচ্চড়ি করা যায়, তবে পটল আলু দিয়ে বাইম মাছের মজার এই চচ্চড়ির রেসিপি থাকলে এক প্লেট গরম ভাত কিন্তু নিমিষেই শেষ হয়ে যাবে। চচ্চড়িটি দেখতে যতটা সুন্দর হয়েছিল খেতেও কিন্তু দারুণ হয়েছিল। Thanks for watching my video.